কঠিন থেকে কঠিনতর রোগ কলকাতার হাসপাতাল ছেড়ে রাজ্যবাসীর পছন্দের তালিকায় প্রথমে উঠে আসছে ভেলোর, ব্যাঙ্গালোরের হাসপাতালগুলির নাম। হাওড়া যশবন্তপুরের মতো দক্ষিণমুখী ট্রেনে ঠাসা ভিড় দেখে বোঝাই যায় গত এক দশকে ঠিক কতটা বেড়েছে বাঙালির দাক্ষিণাত্য প্রীতি। তারপরও মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর দাবি, বিশ্ব সেরা স্বাস্থ্য পরিষেবা মিলবে এখানেই।
বাংলার বদনাম যখন একটা জায়গায় দাঁড়িয়ে বলতে হয় কেন্দ্রবিন্দুতে যে একটা মেডিকেল কলেজে তুলো ছাড়া কিছু পাওয়া যায় না, আমার জিজ্ঞেস করতে ইচ্ছে করে, আপনি কি জানেন কি পাওয়া যায় কি পাওয়া যায় না? সব কিছু পাওয়া যায় আমাদের হসপিটালগুলোতে। মেডিকেল কলেজগুলো ওয়েল ইকুইপড,
তুলো ছাড়া কিছুই পাওয়া যায় না রাজ্যের সরকারি হাসপাতালে। এ প্রসঙ্গে ক্ষোভ প্রকাশ আগেই করেছিলেন মুখ্যমন্ত্রী। এবারও স্যালাইন প্রসঙ্গে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে প্রশংসায় পঞ্চমুখ তিনি। তাঁর কথায় বিশ্বসেরা স্বাস্থ্য পরিষেবা মেলে এই রাজ্যে। আসল গন্ডগোলের মূলে এক্সামিনেশন প্রসেস অর্থাৎ পরীক্ষার প্রক্রিয়া, অর্থাৎ ঘুর পথে রাজ্যের চিকিৎসক শিবিরেই বল ঠেললেন স্বাস্থ্যমন্ত্রী।
মেডিকেল কলেজগুলো ওয়েল ইকুইপড এবং এরা বলতে পারেন অনেকগুলো বিশ্ব সেরা। সেইটার অবনতি কেন হচ্ছে এটার জন্য আমরা দায়ী নই, এক্সামিনেশন সিস্টেম দায়ী।
মুখ্যমন্ত্রীর কথায় পরিষেবায় নেই খামতি, সমস্যা শুধু চিকিৎসকদের। বাংলার জন্য আরো ভালো চিকিৎসক তৈরির জন্য দিলেন নয়া নির্দেশিকাও।
হেলথ ডিপার্টমেন্টের উদ্যোগে এনএইচএস ইউকে সঙ্গে যোগাযোগ করে কোলাবোরেশনে একটা ওয়ার্কশপ আমরা ইতিমধ্যে করলাম নভেম্বর মাসে, যেখানে আমরা বিভিন্ন এক্সামিনেশন সিস্টেম, অ্যাসেসমেন্ট, অ্যাক্রিডিটেশন এই ব্যাপারে ডিটেল আলোচনা হলো, কিভাবে এটাকে আরো সায়েন্টিফিক, আরো সিস্টেম্যাটিক করা যায়। তার রিকমেন্ডেশন মাধ্যমে এবারে আমাদের কিছুটা ইমপ্লিমেন্টেশন, প্রাথমিকভাবে ইমপ্লিমেন্টেশনও হলো, যেটাতে আমাদের ইম্প্যাক্ট ভালো হয়েছে এবং সবাই সব দিক থেকেই যেটা জানা গেল কি এক্সামিনেশন সিস্টেমের ইমপ্রুভমেন্ট আমরা আনতে পেরেছি। এই যোগাযোগ উইথ এনএইচএস আমাদের এখনো আছে। আমরা আরো ওদের সঙ্গে নিবিড়ভাবে আরো কোলাবরেট করছি, যাতে ওদের যে বেস্ট প্র্যাকটিসেস ইউকেতে আছে বা ওদের মাধ্যমে অল ওভার the world যে বেস্ট প্র্যাকটিসেস আছে, আমাদের মেডিকেল কাউন্সিল বা যে ওদের ফ্রেমওয়ার্কের মধ্যে যেটা ঠিক করা যায়, ফিট করা যায়, এরকম সাজেশন, এরকম গাইডেন্স আমরা ওদের কাছ থেকে নিচ্ছি।
বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক থেকে আরো বিস্ফোরক অভিযোগ তোলেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, অপারেশন থিয়েটারের পাশে সিসিটিভি লাগাতে বাধা দেন চিকিৎসকদের একাংশ। সেক্ষেত্রে বৈঠক থেকে স্বাস্থ্য সচিবকে খুব শীঘ্রই অপারেশন থিয়েটারে সিসিটিভি লাগানোর নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী।
অপারেশন থিয়েটারের গেটের আগেও সিসিটিভি লাগাতে দেওয়া হয় না। কেন হয় না? আমি নারায়ণকে বলবো, হেলথ সেক্রেটারি অ্যান্ড সিএসকে, অল অপারেশন গেট পর্যন্ত সিসিটিভি ইমিডিয়েট লাগিয়ে দেওয়া। আর যদি কেউ না বলে তাকে বলুন প্লিজ, আপনার কাছে হাত জোর করে বলবো, আপনি ছুটি নিন, অন্য জায়গায় গিয়ে জয়েন করুন।
গোটা ঘটনায় সুর চড়ালো বিরোধী শিবির। দম থাকলে নিজের পরিবারের লোকজনদের জেলা হাসপাতালে ভর্তি করুক মুখ্যমন্ত্রী, চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
যদি দম থাকে, যদি ক্ষমতা থাকে, নিজের পরিবারের কোনো একজন এক একটি করে জেলায় বা তৈরি করে দিন, ফিক্স করে দিন যে অভিষেকের চিকিৎসা হবে ডায়মন্ড সুপার স্পেশালিটি হসপিটালে, অমুকের চিকিৎসা হবে মেদিনীপুরের মেডিকেল কলেজে বা তার কোনো জেলার সুপার স্পেশালিটি হসপিটালে পাশের কোনো জায়গায়। যদি ক্ষমতা থাকে ফিক্স করে দিন, তাহলে পরে বুঝতে পারবেন এই সুপার স্পেশালিটিগুলো আসলে সুপার ফ্লপ হসপিটাল।
পাশাপাশি দিনে দিনে কেন ভেলোরমুখী হচ্ছে রাজ্যবাসী, সে প্রশ্ন তুললেন সুকান্ত।
মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করব, প্রতিদিন এই কলকাতা থেকে ভেলোর, চেন্নাইয়ের যে ট্রেনগুলো যায়, সেই ট্রেনগুলোতে কতজন বাঙালি পেশেন্ট থাকে তার একবার খবর নিয়ে দেখবেন এবং তারা অন্য রাজ্যে কেন যায় তা জানার চেষ্টা করবেন।
জং ধরা কাঁচি থেকে রক্তমাখা গ্লাভস, স্যালাইনের বিতর্কে ফের প্রশ্নে রাজ্যের স্বাস্থ্য। স্বাস্থ্য দপ্তরে খুদ ঢাকতেই তড়িঘড়ি নির্দেশিকা, ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থা সামাল না দিয়ে সফট টার্গেট চিকিৎসকেরা, প্রশ্ন বিরোধী মহলে। ক্যামেরায় অপূর্ব দেবনাথ, নিখিল দাসের সঙ্গে বিপ্লব চক্রবর্তী ও সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.